বন্ধুরা, বন্ধুরা ভুট্টা গাছ, এই যে বড় বড় গাছ কাটতে আইছে। ক্ষেত প্রায় শেষ হয়ে গেছে, তো কাটতে কাটতে শেষ হয়ে গেছে। শুধু বাদি আর বাদি দেখা যাইতেছে, মাথা কিন্তু নাই, মাথা কাইটে ফেলাইছে। কাইটে কেটে যা যা মতো ইচ্ছা মতো গরুরে খাওয়াইতেছে। এই যে গাছটা আপনারা দেখাই, এই যে গাছটা এখন কাটবো। বন্ধুরা হলো গরুর হলো প্রিয় খাদ্য ভুট্টা গাছ। ভুট্টা গাছ খেলে অনেক উপকার, গরুর স্বাস্থ্যটাও ঠিক থাকে। যন্ত্রভাবে কাটা শুরু করছে রোদের ভিতরেই। হম বন্ধুরা, সবুজ আর সবুজ। মহিলা মানুষ ধান খেত নিয়ে যাইতেছে, মানে আইতেছে, জঙ্গলটা পরিষ্কার করে দিতেছে। যে ক্ষেতের ক্ষেত সবুজ আর সবুজ। আর এক মাস পরে দেখা যাবে অন্যরকম, ধানটা ফুলবো, ধান ফোলার পর আবার এক মাস পরে দেখা যাবে ধানটা পাকছে। যে বয়সের দোষ, এখন ধান ধান গাছটা চারা সবুজে সবুজ আর সবুজ দেখা যাইতেছে। এই দেখেন সবুজ আর সবুজ, কি সুন্দর বানিয়েছে। অন্য গাছ দিলে আবার খাবার চায়। এই তো বন্ধুরা, ভুট্টা গাছটা তাড়াতাড়ি করে কাটার কারণ আছে। এই গাছটা হলো তাতে ভুট্টা তাড়াতাড়ি পাইকা যাবো, পাকা পর বাড়িতে নিব, বাড়িতে নেওয়ার পর গাছটা টাইনে উঠাবো, যার জাল জালতি দরকার আছে, জাল দেওয়ার জন্য গাছটা নিয়ে যাবো। নেওয়ার পর হলো খেতে হলো জল দিব, জল দেওয়ার পর পেকাইবো, এই হাইপিট এটি ধান বুনে দিব। ওই মানে উনত্রিশের সাথে সাথে ধানটা এসে যাবো। মানুষ কৃষকের মাথায় অনেক গ্রিন আছে, যে ক্ষেত কোনো জমা জমি আর কি প্রতি রাখবো না। আর অন্য অন্য এলাকা টানা এলাকা তিনবার করে ধান হয়, আর আমাদের জায়গা তো নিচু জায়গা, ধান একবারই হয়। আমন ধান বুনলে জল আস্তে আস্তে আসলে হয়, আর এক ধাক্কা আসলে পরে আমন ধানটা হয় না। বন্ধুরা দেখেন, মানুষ কিন্তু কম লম্বা না, তবু ভুট্টা টাট্টা মানুষ হচ্ছে অনেক লম্বা।
ঘাস হয়েছে লম্বা, তো মাটি ভালো সার
সে ভুট্টা হয়েছে বন্ধুরা, যেমন পরিশ্রম করছে তেমন ফলটাও সেরকম হয়েছে। ক্ষেতটা দুই দিনে ক্লিয়ার হয়ে গেল, সবাই যার যার আছে সবাই কেটে নিতেছে। কেটে নেওয়ার কারণ আছে, তারা আবার ধান বুনবো, যত তাড়াতাড়ি কাটা যায় তত তাড়াতাড়ি ভুট্টা গাছের মাথা কাটলে ভুট্টাটা পাইকা যাবো।
মেলা
তা কামলা দিয়ে তাড়াতাড়ি বাতি নিয়ে যাবো, নেওয়ার পরেই হলো ধানটা ক্ষেতটা পাকাইবো, জল দিব, পেকাইবো, পেকানোর পর ধানটা লাগাই দিব, হাইপিট লাগাইবো।
দিনের কম
হাইপিট লাগালে ধানটা তাড়াতাড়ি আসে।
ভুট্টা পাকলে কালার কিরকম হয় আপনার দেখাই যাও। মাথা কাটতেছে এই কারণে, মাথা যত তাড়াতাড়ি কাটবো তত তাড়াতাড়ি ভুট্টাটা পাইকে যাবো। এই দেখেন, কিন্তু ওজন অনেক হয়, দামও ভালো, পনেরোশো টাকা দুই হাজার টাকা মন হয়, ওজন অনেক বেশি হয়। গাছ দেখেন আকাশ সমান হয়ে গেছে, তো লম্বা গাছ হয়েছে, জল দিছে, প্রচুর পরিমাণে সার দিছে, সেজন্য গাছগুলো ভালো হয়েছে এবং ফল অনেক বড় বড় হয়েছে। ঢুকে গেলে আপনাদের দেখাই, ভুট্টা কিন্তু অনেক বড় বড় হয়েছে যে বন্ধুরা, যেমন পরিশ্রম করছে তেমন ফল পাইছে। হুম বন্ধুরা, ভুট্টা গাছ আপনারা কাটা দেখালাম এবং বাড়িতে যে হানাও দেখাইতেছি। গরুর প্রিয় খাদ্য নিয়ে আসলো। ভুট্টা গাছে বন্ধুরা কোনো কিছু ফালানি যায় না, ভুট্টা বিক্রি করা যায়, তার গাছ জ্বালতি হিসাবে ব্যবহার করা যায় এবং তার পাতা এবং মাথা গরুতে মনের সুখে আনন্দে খায়। তাহলে ভুট্টা গাছের কোনো কিছু ফেলা যায় না। আবার ভুট্টা গাছের যে খোলাটা থাকে এরায় খোলাটা কিন্তু জাল দেয় এবং ডান্ডিটা কিন্তু জ্বালতি হিসাবে সুন্দর জ্বলে।
তুমি আবার এসে দিছিল
আমি কটা দিছি আর চার আর কটা দেও গাছ। এই যে বন্ধুরা কাইটা আনছে বাড়িতে, আনার পরে এখন গরুরে দিয়ে খাইতে দিব।
আসে রয়েছে চলি না আমার
গরু পালে কিন্তু বন্ধুরা গরু পাশে গরু লাগে, দেখেন কিরকম পরিশ্রম কৃষকের, পার মাথার গাম পায়ে ফেলে কাজ করতে হয়, রোদ বৃষ্টি সহ্য করে। এই দেখেন কিভাবে আনন্দ দেখাইতেছে, সুস্বাদু লাগে তাদের কাছে।
এই পাগল ছেড় দে, পাগল বাবা
এই যে পাগলা একটা আছে,
লাল মিয়া, লাল মিয়া রে ছেড় দে, লাল মিয়া পাগল,
লাল মেয়ে হাটে যায়, একটা গল্প আছে বন্ধুরা,
লাল মিয়া
খুবই দুষ্ট, দুষ্ট শেষ নাই। ওই দেখেন দুধ খাওয়া দেওয়া উতাল পাতাল শুরু করছে।
খা
আর ছাড় দিলে বন্ধুরা ধ্বংসে ফেলাইব, ছাড় কিন্তু দেন না, বিয়ানের পরের দিনকে বেঁধে রাখতেছি।
মাছের কামড় কুলিয়ারে না।
আর মাছি মশা ধরে না, সহ্য করতে পারে না, এই জন্য লাফালাফি পারতেছে। আসলে মশার কামড় কঠিন।